তাড়াতাড়ি আমার যেন কইতে দেরি না হয় হ্যালো এক নাম্বার সাউন্ডটা দেন এক নাম্বার হ্যালো হ্যালো হ্যাঁ হ্যালো আজকে আমি এখানে এসে একেবারে রাত আটটার মতো বাজে তখনই ভাবলাম একটা ফলের গান রেডি করে রাখি বাচ্চা কাচ্চার আবদার থাকলে আমি যেন সাথে সাথে গাইতে পারি তো আমি ভাবছিলাম ওরাই গাবে শুনতে ভাল লাগতেছে তারপরও আপনাদের আবদারে আমি দাঁড়াইলাম সুদূর শিবচর থেকে আমার মাস্টার সেলিম ভাই তার আনন্দের কোনো সীমা নাই সবার ক্লান্ত আছে কিন্তু আমার সেলিম ভাইয়ের কোনো ক্লান্ত নাই আবার দরবার শরীফ থেকে এসেছেন আমার শাহজাহান ভাই সে ভাইয়ের প্রতি ভক্তি শ্রদ্ধা রাখি সকলের প্রতি ভক্তি শ্রদ্ধা রাখি আমাদের আরেক বাবাজি আমাদের বাংলাদেশ বাউল সমিতির আজীবন সদস্য যিনি চমৎকার গান লিখে আমাদের বাউলদের মাঝে তাদেরকে দিয়ে গাওয়ান অনেক সুন্দর গান লেখেন গীতিকার শফিক বাবাজি আমার কলম চান ভাই তার বন্ধুবর্গ আমি সবার প্রতি ভক্তি সালাম রাখি কিন্তু আমার ছেলে পাপেল ঘোষণা দাও উপস্থাপনা করো একটু চিন্তা ভাবনা করো না মানে দীপ্তি সরকারের নাম ঘোষণা করে কয় শ্রদ্ধা তোমার শ্রদ্ধিও কেমনি হইল বয়সে না কিসে পানি জোর করেই চালাইব আর কি গায়ের জোরে পুকুর ঠেলা যায় না বুঝছো ওই দূরে বসে বসে একটু শুনছি আর টেক পাগলা বাহাদুরি করে আগলা তাই পাখি দাঁড়াইলো আর মুকুট দর দিয়ে মাথায় লাগাইলো। কে কে লাল কি আর নাই নাকি আর কেউ রে দিলেন না পোলা কইসি না দিবেন না জ্বালা কেন তাহলে নিজের টেকা দিতেন এটা তো আপনি বানাই আনেন নাই সুষম বন্টন করা শিখেন গুরুর দরবারে কেউ যেন কষ্ট না পায় আরো শিক্ষা আছে পরে কারণ গুরুর দরবার এটা হলো স্কুল ক্লাস করতে হবে ঠিক মতো গুরুর কাছে আসে চার্জ করার জন্য চার্জ বাড়াই নিতে হবে এখানে যেন কেউ লস হয়ে না যায় পরে আমি নাই সরকার সে চলে গেছেন পরপারে তারপর থেকেই দ্বিতীয় গুরু হিসাবে আমাকে গ্রহণ করেছে সেজন্য আমার মানে একটা অধিকারের কথাটা এসেছে আমার যেখানে মেয়ে এই বাড়িরই মেয়ে হ্যাঁ ওর জন্য এত কিছু লাগে না কিন্তু আরো যারা মেহমান আসছে ওদেরকে বেশি বেশি এই জিনিসটা ও কিন্তু তোমারও অনেক আপন এখন আমি ফলের গানটা গাই কিন্তু সবার গাওয়া লাগবে সে হাফুই

Look! can